আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের জব প্রিমিয়াম + IBA MBA এর আপকামিং অনেকগুলো স্পেশাল ব্যাচে ভর্তি চলছে। যারা বেসিক্যালি 2026-এর বিভিন্ন জব এক্সাম এবং IBA MBA এর জন্য প্রস্তুতি নেবেন, তাদের জন্যই এই স্পেশাল ব্যাচগুলো। এই মুহূর্তে আমাদের সোম এবং বুধবারের একটি লং স্পেশাল ব্যাচে ভর্তি চলছে। কোর্স ফির উপর থাকছে ৩,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া শুক্র এবং শনিবারের বিভিন্ন স্পেশাল ব্যাচগুলোতে পান্থপথ, মিরপুর, মৌচাক এবং চট্টগ্রাম ব্রাঞ্চেও কিন্তু ভর্তি শুরু হয়েছে। এছাড়া আমাদের রবি, মঙ্গল, বৃহস্পতি রাত ৮টা থেকে ১০টার অনলাইন স্পেশাল ব্যাচেও কিন্তু ভর্তি চলছে। যারা এক কোর্সে IBA MBA, Petrobangla, Bangladesh bank, NSI, দুদক সহ যত ধরনের জব এক্সাম আছে সবগুলোর প্রস্তুতি একসাথে সারতে চান, তাদের জন্যই কিন্তু এই জব প্রিমিয়াম + IBA MBA special batch. So যারা 2026-এর জন্য চমৎকার গোছানো একটি প্রস্তুতি নিতে যাচ্ছেন, তারা দেরি না করে আজই আপনার আসনটি কনফার্ম করে ফেলুন। আপনার আসনটি কনফার্ম করতে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি আপনি আপনার আসনটি কনফার্ম করে ফেলতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।